আমাদের সরকার বাড়ি ঐতিহ্যবাহী ব্লক, এটা অনেক দিন দীর্ঘদিন ধরে চলে আসছে। আমরা ব্লকের কাজ শুরু করছি এবছরের। আমাদের কৃষকের জমিতে কিভাবে পানি যায়, জল দেওয়া হয়, আপনাদের সেই ড্রেন কিভাবে কাটে সেটা আমরা দেখাই দিচ্ছি। আপনারা আসেন, দেখেন, আসতে পারবেন না এই জন্যে আমরা ভিডিও করে আপনাদের সামনে উপস্থাপনা করার চেষ্টা করি। দেখেন এইভাবে আমাদের সেই ড্রেন কাটার জন্য যে শ্রমিক এভাবে কাজ করে, দীর্ঘদিন ধরে এভাবে চলে আসছে। প্রতি বছরে না এবছরেও ড্রেন কাটা হচ্ছে, তো ড্রেনের কাজ চলতেছে। আপনারা দেখেন ড্রেনের কাজ এইভাবে চলবে। আমাদের ছোট ভাই ব্রাদার কাজ করতেছে, দাদু হ্যাঁ এইভাবে কাজ করে। এই কাজগুলো এইভাবে দেখেন কি করে। হুম এইভাবে ড্রেন পরিষ্কার করে তারপরে ড্রেনের মধ্যে মাটি তুলে কৃষকের জমিতে পানি এইভাবে যাবে, পানি দিয়ে যাতে কৃষক ধান চাষ করতে পারে এই জন্যই এই ড্রেন কাটা হয়। প্রতি বছর এইভাবেই কাটা হয়, একইভাবে কাজ করে। এই ঐতিহ্যবাহী ব্লকের এই একটা ধর্ম, এই সিস্টেমে সব বছর চলে। এই যে বড় ভাই এবছর আমাদের বাইরে যাবে, সামনে এভাবে এলো যে পরিষ্কার করে কাঁচি দিয়ে কাঁচি দিয়ে পরিষ্কার করার পর পিছনে কোদাল দিয়ে ড্রেনের মাটি তুলে ফেলে। আমার দাদুরা এই সব কাজগুলো করে। সামনে গার্জিয়ান, পিছনে থাকে এলো কাকা ভাই, এরা কাজ করে পিছনে। এভাবে ড্রেন পরিষ্কার করে ধীরে ধীরে এই ড্রেন এভাবে প্রতি বছরের ন্যায় করা হয়।
এই যে
এটা করার পর জল ছাড়া হবে, জল ছেড়ে কৃষকের জন্য ধানের জমিতে দেওয়া হবে।
শোনে।
ও।